হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমরা আবার একটা ট্রাভেলস ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ রানাঘাট থেকে স্টার্ট করেছি। হ্যাঁ, আজকেও যাচ্ছি তিনজনে। রানাঘাটে এসেছি, তা কোথায় যাচ্ছি কেউ কি বুঝতে পারছো? যদি বুঝতে পেরে থাকো খুবই ভালো কথা, যদি বুঝতে না পেরে থাকো তাহলে তার জন্য পুরো ভিডিওটা দেখো আমি কোথায় যাচ্ছি। এবং আমরা দেখতেই পেলে আমরা এবার ওভারব্রিজ দিয়ে যাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা দেখতে। তা সেইটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখি চলো, পুজো তো হচ্ছে না এবছর, মানে আমরা সবাই হয়তো খবর পেয়ে গেছো নিউজে, কিন্তু কেন হচ্ছে না, কিসের জন্য, তার জন্যই আমরা যাচ্ছি দেখতে। যেহেতু আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা বিশ্বের বড় দুর্গা প্রতিমা হচ্ছে এখানে, তা কেন হচ্ছে না? হ্যাঁ চলো, ওইখানে কামালপুরের যে মেন সভাপতি তিনি কিসের জন্য হচ্ছে না, কেন বন্ধ হচ্ছে, সবকিছুই বলেছে। তা তোমরা দেখতে থাকো, তার জন্য পুরো ভিডিওটা দেখো, তাহলে ওনার বক্তব্যটা শুনলেই তোমরা বুঝতে পারবে যে কেন বন্ধটা হয়েছে। খুবই দুঃখজনক ঘটনা যে এটা একটা না বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, বলো তাই না? চলো দেখো ওনার বক্তব্যটা একটু শুনে নাও।
একশো ফুটের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, সেখানেও মণ্ডপ করা হচ্ছে। কোথাও কি মনে হয় যে আমাদের পুজোটাকে ইচ্ছা করে চাপিয়ে দেওয়া বা গ্রামের পুজো বলে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে?
না, সোদপুরের পুজোর সাথে কি বলবো বলো, ওরা তো এই রিসেন্ট করেছে, কিন্তু ওদের সাথে আমাদের এই শিল্পের তুলনা হয় না। সত্যি বলে লাভ কি আছে, ওরা যে শিল্প এটা সৃষ্টি করেছে, মায়ের মুখ অবয়ব হয়েছে, কিন্তু যে প্রতিমা যেভাবে শিল্প তৈরি হয় শিল্পী রাখতে হয়, ঠিক আছে, তো সেইভাবে তো ওরা ফোকাসেও এত। কারণ দেখো, আমি তো এটা প্রতিমা হিসাবে দেখি, আমি এটাকে দেখেছি থিম। থিমটা হলে শুধু সোদপুর কেন, আজকে আমাদের কল্যাণীতে ওরা নিজের মুখ দিয়ে বলেছে একশো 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 ছিয়াত্তর কোটি হচ্ছে, সবাই নাম ধরেই বলতে পারি।
গোটা পৃথিবীতে নজির সৃষ্টি করা যায়।
কলকাতার মতো জায়গায় আমাকে আর একটা আইন দেখানো হয়েছে, যেটা প্রতিমাটা নাকি কুড়ি ফুটের মধ্যে থাকতে হবে আর প্যান্ডেলের হাইটটা চল্লিশ ফুট থাকতে হবে, এটা নাকি ষোলো সালে কোনো একটা আইন হয়েছে। হ্যাঁ, না না, এই থিমটারও হাইট নাকি চল্লিশ ফুট হতে হবে, এটা ওয়েস্ট বেঙ্গলের নিয়মই আছে।
প্রতিমা তো ওই যে আমি দেখতে পাচ্ছি ছোটই রয়েছে।
তো আমি জানলাম না যে কোন নিয়মে চল্লিশ ফুটটা একশো পঁচাত্তর ফুট হয়ে যায়, চল্লিশ ফুটটা একশো দশ ফুট হয়ে যায়, তাদের সবগুলোই হচ্ছে, কিন্তু এইখানে গিয়ে নিয়মগুলো এইভাবে ছুরি চালানো হলো। হ্যাঁ, তবে কথায় কথা তো উঠবেই, কারণ আজকে তুমি যে নিয়মগুলো আমাকে পরপর দেখিয়ে গেছো, নিজেদের ল্যান্ড, গ্রামের লোকে তারা সই করে দিয়েছে, লিখিত করে দিয়েছে, ল্যান্ড ডিপার্টমেন্ট পারমিশন করছে, তাহলে পিডব্লিউডিতে যারা পুজো করছে তাদের ল্যান্ডের পারমিশনটা কে দিচ্ছে? কেন কথা তো কথা উঠবেই না, তাদের কি করে পুজোর পারমিশনটা হচ্ছে? সার শহরে কার জায়গায় পুজো হচ্ছে?
টোটাল কলকাতায় যদি দেখো কার জায়গায় পুজো হয়, ব্যক্তিগত জায়গায় মনে হয় খুব কমই হয়, বেশিরভাগই রাস্তা।
একেবারেই প্রশাসনের সঙ্গে লড়াই ছিল এবং জনগণ বনাম প্রশাসন এমন একটা লড়াই ছিল, সেই লড়াই কি কোথাও হেরে যাওয়া হলো, কি মনে হচ্ছে?
না না দেখো, লড়াইটা ওইভাবে হয় না। লড়াইটা ওইভাবে যদি বলো যে একটা গ্রামের লোকজন তার অর্থনৈতিক অবস্থা অলরেডি ষাট লাখ টাকা এই প্রজেক্টে খরচা করেছে শুধুমাত্র একটা উৎসাহে যে সারা বিশ্বে কামালপুরের নামটা তৈরি হচ্ছে, এই উৎসাহেই সবাই ধার দেনা করে করেছিল। কিন্তু যখন তাদের স্বপ্নভঙ্গ হলো, তাদের টাকাটাও যাচ্ছে, তার সাথে ধরো আজকে কি বলবো স্বপ্নটাও গেল। তো সেই মতো অবস্থায় এখনও ধরো আমি বলছি যে মার্কেটে প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা অলরেডি মানে টোটালি দেনা রয়েছে। এবং এই মুহূর্তে যে প্যান্ডেল ম্যান রয়েছে, লাইট ম্যান রয়েছে, এদের ধরো একটা হিউজ বাজেট ছিল, কারো দশ লাখ কারো বারো লাখ, তো এদের তো কিছু টাকা দিতেই হবে। তো সেই হিসাবে সেই টাকাটুকু দেওয়ার মতো পরিস্থিতি নেই। যদি অনেকে দেখছি মিডিয়ায় বলছে, সোশ্যাল মিডিয়ায় বলছে যে যদি কেউ হেল্প মানে ওদের নম্বর পেতাম তো হেল্প করতাম। তো তোমরাও যদি মনে হয় আমাদের এই কামালপুর অভিযান সংঘের অ্যাকাউন্ট নম্বরটা দিয়ে দিই, যদি কারো মনে হয় যে না এখানে সাহায্য করা উচিত তো করবে, গ্রামবাসীকে সাহায্য করতেই পারে, অসুবিধার কিছু নেই, আমরা সাহায্য মাথা পেতে নেবো। কারণ এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে সত্যিই একটা ঘোরতর সমস্যার মধ্যে দিয়ে। দেখো এই পুজোটা করা ছিল তো একটা অন্য প্রসেস, কারণ পুজোটা দিয়ে সৃষ্টি হতো এমন বিভিন্ন লোকজন এখানে আসতো, গ্রামের চেহারাই বদলে যেত। ধরো এটা একটা সিস্টেমকে চেঞ্জ করার প্রক্রিয়া ছিল, যে সিস্টেমটা এতদিন গতানুগতিকভাবে চলে এসেছে গ্রামের লোক শহরের দিকে, সেই সিস্টেমটাই চেঞ্জ করে শহর থেকে গ্রামের দিকে আনার একটা পরিকল্পনা ছিল। এবং এই যে যে শিল্পীরা কাজ করেছিল তারা কিন্তু সবই আমার গ্রামের আশেপাশে কাছেই হয়তো হাত জোর করে বলে নেবো যা দুঃখিত আমরা আমরা দেখাতে পারলাম না বিশ্বের বড়।
একেবারেই কথা বলতে বলতে তার চোখের কোনায় জল চলে আসছে, আবেগ ছিল, ভালোবাসা ছিল।
পুজো বন্ধ হওয়ার মেন কারণ কি দেখিয়েছে প্রশাসনের তরফ থেকে?
প্রশাসনের থেকে কারণ দেখিয়েছে প্যান্ডেল হওয়া উচিত চল্লিশ ফুটের, এটা নাকি ষোলো সালের আইন আছে, আর পুজো নাকি কুড়ি ফুটের হওয়ার কথা দুর্গা ঠাকুর, এটা নাকি ওয়েস্ট বেঙ্গলে সবার জন্য হওয়ার কথা আছে।
আচ্ছা। আচ্ছা। ঠাকুর। আচ্ছা।
আর সেকেন্ড হচ্ছে আমি নাকি স্ট্রাকচার থেকে যতটা দূরত্ব দেখাতে চেয়েছি স্ট্রাকচারের হাইটের সাথে সেই জায়গাটা নাকি এখানে স্পেসটা নেই, ঠিক আছে।
হুম। নেই।
সেকেন্ড হচ্ছে ফায়ার ব্রিগেডের গাড়ি নাকি এই রাস্তায় আসতে পারবে না, এত জলের লোড। এখানে কিন্তু বারো চাকা চোদ্দো চাকার লরিতে সিমেন্ট ভর্তি করে আসে।
আমি আসলাম যখন তখনই গেল লরি।
আচ্ছা।
তা এই পাশে পুকুরটাও আছে, যথেষ্ট পরিমাণ ফায়ার এক্সটিংগুইশ রাখতে চেয়েছিলাম এবং এর পাশ দিয়ে চারপাশ দিয়ে ভলেন্টিয়ার থাকতো যাতে শব্দবাজি নিষিদ্ধ করা হয়েছিল।
হুম। হ্যাঁ, এত বড় যেহেতু পুজো, ভলেন্টিয়ার তো রাখতেই হবে না।
হ্যাঁ, ইলেকট্রিক নাকি তিন কেবি আমি প্রথমে কেটে দিয়েছিল, পরে এরা কুড়ি কেবি, আমি বলেছিলাম ওটা কেটে দেবো, তা ওটা বলেছিল আমার দেওয়ার ক্ষমতা আছে কিন্তু সবাই না দিলে কী করে দেবে?
হুম হুম
হ্যাঁ, তো এইভাবেই চলছিল। আরও আছে হচ্ছে তোমার আর কি কি প্রবলেম দেখি, স্ট্রাকচারটা নাকি দুর্বল। এটা দেখো তো সাড়ে চার ফুট করে আছে, পুরো ইঞ্জিনিয়াররা যেভাবে সাড়ে চার ফুটের স্ট্রাকচার তৈরি করে সেইভাবে হয়।
হুম
এবং এর সাথে লোহার পাইপ দেখবা ওখানে ফেলানো আছে, ওই ঢাকা আছে, এর সাথে লোহার পাইপের স্ট্রাকচার হতো।
হুম।
এই ফাইবারটা কত ওজন হতে পারে এটা রাখার জন্য?
সেটাই তো, এমনি হাতে ধরে নাড়ানো যায়।
তো দেখো এটা তো এটা তো একটা প্রজেক্ট ছিল, আমি তো বারবার করে বলেছিলাম সহজ মাথায় ঢুকবে না, তো সহজ জিনিসটা এটা আমাকে অনেকভাবে তৈরি করতে হয়েছে।
প্রজেক্ট।
একটা প্রজেক্ট দুম করে বললেই হয় না যে আমি তৈরি করে দেবো, তাহলে সবাই পারত। এটাকে চাহিদা বেড়েছে কেন?
হুম।
প্রজেক্টটা ঠিকঠাক এসে দাঁড়িয়েছিল, কিন্তু পারলাম না, হলো না, কি করা যাবে? তো সেটার চেষ্টা ছিল আমাদের, চেষ্টা তো চেষ্টা তো মানুষই করে, তো সেইটা করেছিলাম, অনেকটাই চেষ্টা করেছিলাম, যেখানে টাইমটা দিয়েছিলাম অনেক অনেক টাইম দিয়েছিলাম।
সেটাই।
ধরো এত টাইম, অর্থ অর্থ অনেক দিয়েছি, ধরো নিজের সর্বস্ব দিয়ে দিয়েছি, সেটা আর কি বলবো। টোটালটাই গ্রামবাসী, আমাদের অনেক অনেক ছেলেপেলে আছে।
আমরা আগে এসেছিলাম, গ্রামবাসীর সমস্ত সহযোগিতাই এটা হচ্ছিল, এটা আমি
এটা হচ্ছে, এটা স্পন্সর নেই, একটা
না
জানি জানি আমরা এটা শুনেছি।
স্পন্সর নেই, উইদাউট স্পন্সরে বিশ্বের বড় দুর্গা তৈরি হচ্ছিল, এটাই হয়তো বড় কারণ,
হ্যাঁ, এটাই একটা মানে
তাহলে আমরা বাইরে
এটাই হয়তো বড়।
বেস্ট পয়েন্ট ছিল।
শুনি পঁচাত্তর প- পঞ্চাশ, এত কোটি টাকা লেগে যাচ্ছে সেখানে।
না, আমি বুক ফুটিয়ে বলতে পারি গ্রামের লোক এখনো চাঁদা দিয়েই পয়সা পুজো করে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এর মধ্যে অনেক আইন শৃঙ্খলা সব কিছু জড়ানো হয়। আইন শৃঙ্খলা সব কিছু জড়াতে হলে আইনের সেই ধারাগুলোর সাথে পরিষেবাটাও ঠিকঠাক করে থাকা দরকার। গ্রামের লোক আওয়াজ তুলবে, আজকে না তুলবে কালকে তুলবে, চাইবে পরিষেবা, কেন চাইবে না?
কালকে তুলবে।
হ্যাঁ, আজকে একটা পুজো করতে গিয়ে গ্রামেরই তো একটা পুজো ছিল, প্রশাসন চাইলেই পারতো, কেন পারতো না? এত বড় বড় র্যালি করছে, এত বড় বড় সমস্ত কিছু করছে, গলিতে গলিতে পুজো হচ্ছে, সেটাও যাচ্ছে সবাই। এখানে কি বা কতই বা দর্শক আসতো গ্রামে, তো যদি রেকর্ড থাকতো যে এর আগে রেকর্ড ভিড় হয়েছে,
সেটাই,
হুম হুম
আমরা বুঝতেই পারতাম যে এর আগে তো লোকই আসেনি, প্রথমবার কয়জনার লোক আসবে এটা ধারণা আগের থেকে কি করে করতে পারি বল?
লোকই আসেন।
যদি আগেই বলি তোমার করতে হবে না, তো ঠিক আছে ওকে। দেখো প্রশাসনের সাথে লড়াই করেও কিছু
না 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 না,
না না, সেটাই।
এগুলো যা বলছি আমরাও আক্ষেপের কথা বলছি, আক্ষেপ তো থাকেই, মানুষের মধ্যে থাকবেই, তো তা সত্ত্বেও মেনে নিতে হবে সব কিছু, বাস্তবকে মানতেই হবে, ঠিক আছে।
সেটা নয়। হুম,
তো কঠিন বাস্তব যে এই মুহূর্তে বিশ্বের বড় দুর্গা আর হচ্ছে সেটাও যা যেটা পড়ে আছে এখন ইতিহাস, সেটা দেখতে, হ্যাঁ তবে তৈরি হয়েছে, ভালো তৈরি হয়েছে।
হচ্ছে না। ইতিহাস, এই ইতিহাসের স্মৃতি রয়ে যাচ্ছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর তৈরি হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, এই এইটার সাথে শাড়ির পাটগুলো আছে এখানে সব পড়ে রয়েছে, সেগুলো মানে ঠাকুরটা একেবারে পুরো পারফেক্ট যদি দেখানো যেত
আচ্ছা।
হ্যাঁ,
সেটা একটা দারুণ আসতো।
দারুণ,
যেটা করেছিল বললাম পুরোটালি একটা প্রজেক্ট মতো করে সুন্দরভাবে করা হয়ে গেছে এবং খুব হালকা ম্যাটেরিয়ালে তৈরি হয়েছিল, এত
খুব সুন্দর। ওইগুলো তো সব।
হুম হুম।
হালকা ম্যাটেরিয়ালে এইভাবে তৈরি হয় না।
হ্যাঁ, সেটাই তো বলছি, আমি ধরে এই যে নাড়িয়ে দিতে পারছি মানে।
ক্ষোভ, দুঃখ, হতাশা, রাগ, সর্বোপরি কামাল গোটা কামালপুরের মানুষের হৃদয় ভেঙে যাওয়া এই যে বড় দুর্গা না তৈরি হওয়ার কারণে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সব ছড়িয়ে ছিটিয়ে পড়িয়ে আছে সমস্ত কিছু দুর্গার, মানে তৈরি হয়ে যাওয়া, এক প্রকার তৈরি হয়ে যাওয়ার মুহূর্তে স্বপ্নভঙ্গ। ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এই যে মানে হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, তার সত্ত্বেও হলো না। এইখানে তো মেনে নিতে পারছে না সবাই। ঠিক আছে, শুধু গোপাল গোটা কামালপুর গ্রাম কেন, সমস্ত মানুষই চেয়েছিল যে বিশ্বের বড় দুর্গাটা হোক, বিশেষ করে গ্রামের দিকে। তো হলো না, যা হোক, মন তো ভাঙবেই সবার। তো ভিডিওটা তোমরা কেমন লাগলো বলবে। আমরা এখানেই এটা শেষ করছি। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।